হর হর মহাদেব শম্ভু, হর হর মহাদেব শম্ভু।
শহরের পুরো বাঁধাকপি মানে এখানে কাটা হয়ে যাচ্ছে। তো দেখো এই হচ্ছে কিন্তু মন্দির।
कर्पूरगौरं करुणावतारं सदा वसन्तं हृदयारविन्दे।
সো গাইস বিরাট মেলা কিন্তু, মানে মানুষের মেলা যেটাকে বলে। দেখো লাইনটা, দেখো লাইন, দেখো এই হচ্ছে কিন্তু মেলা, এই হচ্ছে।
मीशमीशान निर्वाण।
হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি কিন্তু, এটা হচ্ছে দুধের বাঁধের মেলা, শিবরাত্রির মেলা। দেখো ভিড়টা কিন্তু সেই লেভেলে রয়েছে, আর বিরাট বিরাট রান্নার কড়া, সেটাও দেখাবো, তো স্কিপ না করে দেখো। সেই লেভেলে ভিড়টা রয়েছে গাইস, একদম মানে just looking like a wow, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু সেই লেভেলে বাঁধাকপি কাটা হচ্ছে। আর দেখো কড়াগুলো, দেখো গাইস কড়াগুলো, ওয়াও কড়া, ওরে বাপ রে বিরাট কড়া। শুধু কড়াটা দেখো গাইস, ওই কড়াটা তো মানে মানুষ ভাজা কড়া যেটাকে বলে। আর দেখো বাঁধাকপি কাটা হচ্ছে, দেখো দেখো এরকম বাঁধাকপি মানে হয়, মানে শহরের পুরো বাঁধাকপি মানে এখানে কাটা হয়ে যাচ্ছে। তো দেখো এই হচ্ছে কিন্তু মন্দির, ঠিক আছে। আর এই মন্দিরকে উপলক্ষ করে শিবরাত্রির পুরো মেলাটা, ঠিক আছে। তো দেখো এখানে যেন অসাধারণ লাগছে guys, just wow, just looking like a wow, ঠিক আছে। বাঁধাকপি, আর এখানে হচ্ছে মেন হচ্ছে কড়া, ঠিক আছে। তো চলো এবার মেলাটা দেখাই।
जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले घलेवलम्ब्य
তো গাইস দেখো এখানে কিন্তু মেলা, প্লাস জল ঢালাটা কিন্তু দেখো এখানেই হচ্ছে। দেখো এই যে জল ঢালা, লাইন লাইন, বিরাট লাইন, বিরাট লাইন কিন্তু পড়ে গেছে অলরেডি।
जटाकटाः सम्भ्रम भ्रमन्निलिम्प निर्झरी विलोलवीचि वल्लरी।
তো গাইস দেখো এখানেও কিন্তু চলছে জল ঢালা। এই হচ্ছে কিন্তু বাবার মন্দির, ঠিক আছে। মন্দির ছোট হলেও কিন্তু হবে কি হবে, ভক্তদের ভিড় প্রচুর রয়েছে।
তো গাইস বিরাট মেলা কিন্তু, মানে মানুষের মেলা যেটাকে বলে। দেখো প্রচুর মানুষ কিন্তু দাঁড়িয়ে আছেন এই জল ঢালার জন্যে। শিবরাত্রির জল ঢালবে এই আশায়, ভালো বর পাবে এই আশায় কিন্তু সবাই দাঁড়িয়ে আছে। দেখো দেখো লাইনটা দেখো গাইস, লাইন প্রচুর লাইন, বড় লাইন, বড়। ও দেখো লাইনটা দেখো, লাইন। আর এই হচ্ছে কিন্তু মেলা,
सदाशिवं भजाम्यहं सदा।
এই হচ্ছে কিন্তু সম্পূর্ণ মেলা। আজ কিন্তু সবাই শিবরাত্রির জল ঢালাতেই ব্যস্ত, তাই মেলায় কিন্তু খুব একটা ভিড় নেই, ঠিক আছে। দেখো এই হচ্ছে কিন্তু মেলা। তারপরে গাইস দেখো ছোট পোল পেরিয়ে কিন্তু ওপাশে যেতে হচ্ছে, মেলা ওইদিকেও রয়েছে। এই যে মেলা এদিকেও রয়েছে, ছোট পোল পেরিয়ে গেলাম। দেখো এই হচ্ছে কিন্তু মেলা, এই হচ্ছে মেলা, এইদিকে মেলা ওইদিকে মেলা, যেদিকে দু চোখ যাবে সেদিকেই মেলা, মিলন মেলা।
करालभालपट्टिका दगद्दगद्दगज्ज्वलद्धनञ्जया।
দেখো এদিকেও কিন্তু রয়েছে মেলা, বিভিন্ন দোকান রয়েছে, তার সঙ্গে ঘাড় লড়া কুত্তা রয়েছে। তারপরে দেখো গাইস হরেক মাল 7 টাকাতে পাওয়া যাচ্ছে। এদিকে মেলা, আর এদিকে কিন্তু চলছে অষ্টম প্রহর। এই শিবরাত্রিকে ঘিরেই অষ্টম প্রহরটা হয়।
আমার ছোট্ট ছোট্ট শিশুরা অসংখ্য ভালোবাসা জানায় ওদের জন্য। আর
আর গাইস দেখো এখান থেকে কিন্তু লাইন দেখা যাচ্ছে, বিরাট লাইন রয়েছে গাইস, বিরাট লাইন রয়েছে।
খুব সুন্দর মায়েরা বসি হয়েছে, জল বাবার মাথায় জল দেওয়া।
গাইজ এটা যে দেখবে সেই কিন্তু অবাক হবে। দেখো গাইজ কত বাঁধাকপি, কত বাঁধাকপি, দেখো কত বাঁধাকপি। সো গাইজ এই ছিল কিন্তু আজকের নিবেদন। কেমন লাগলো বলো আমাদের শিবরাত্রির মেলা দুধের বাঁধ? যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe. এইটুকুই তোমাদের কাছ থেকে কিন্তু আশা।